সুমিতা, নতুন বছরে Mohun Bagan তো তাদের যাত্রা শুরু করে দিয়েছে। তারা হায়দ্রাবাদের বিরুদ্ধে 3-0 গোলে একটা জয় উপহার দিয়েছে সমর্থকদের। তবে এরপরে ইস্ট বেঙ্গলের এখন সময় মুম্বাই ম্যাচ দিয়ে তারা নতুন বছর শুরু করবে। এই নতুন বছরে মুম্বাই নর্থ ইস্টের কাছে পরাজিত হয়েছে আর হায়দ্রাবাদের কাছে আটকে গেছিল East Bengal, 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল ফেলে আসা বছরে। এই নতুন বছরে ইস্ট বেঙ্গলের সম্ভাবনা কতটাই মুম্বাই ম্যাচে, ঘরের মাঠে ম্যাচ, কি বলছো এই পুরো বিষয়টা নিয়ে?
নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে, বছরের শুরুতে Mohun Bagan একটা সুন্দর ফুটবল উপহার দিল। হাফ টাইমে এত ভালো লিড নিয়ে নিল, তখনই বোঝা গেছিল যে Mohun Bagan যেন একটা এক্সিবিশনের স্টাইলে ম্যাচটা তুলে নিল। আর ইস্ট বেঙ্গলের কাছে আমি পরপর দুটো ম্যাচ জেতার পর জামশেদপুরের কাছে ড্রটা আমার একটু হতাশ লেগেছে, কিন্তু সামগ্রিক বিচারে East Bengal কিন্তু ভালো খেলছে। আর ডার্বির আগে ইস্ট বেঙ্গলের কাছে এটা খুব ভাইটাল ম্যাচ। গোয়া এই
মুম্বাই
বোম্বাই আগের ম্যাচে 3-0 গোলে হেরেছে নর্থ ইস্টের কাছে। হ্যাঁ, সেই জন্য ওরা খুব সিরিয়াসলি আসবে এই ম্যাচটা সিরিয়াসলি জিততে। আর ইস্ট বেঙ্গলের এই ম্যাচটা ভালো খেলতে হবে ডার্বি ম্যাচটার জন্য, আর নিজের জায়গার থেকে পয়েন্ট টেবিলে এগিয়ে নিয়ে যাওয়া। তাই এই ম্যাচটা ইস্ট বেঙ্গলের কাছে কিন্তু খুব ভাইটাল ম্যাচ, খুব ভাইটাল ম্যাচ। তাই আমার মনে হয় এই ম্যাচটা ইস্ট বেঙ্গলকে অনেক চিন্তা ভাবনা করে ট্যাক্টফুলি ম্যাচটা জিততে হবে, না জিতলে অন্তত ড্র রাখতে হবে, যাতে ডার্বিটা একটা বাঙালির একটা আবেগ এবং ইস্ট বেঙ্গলের কাছে সেটা মোর ইম্পর্টেন্ট একটা জায়গা। প্লাস ISL এ যদি 6 টিমে থাকতে হয়, এই দুটো ম্যাচ থেকে অন্তত 4 পয়েন্ট বা না হলেও ড্র করে দুটো টিম ম্যাচ আনতেই হবে, আনতেই হবে।
মানে 1 পয়েন্ট আনতেই হবে, ড্র করতেই হবে
সেই দিক দিয়ে সামগ্রিকভাবে বিচার করলে এই ম্যাচটা ইস্ট বেঙ্গলের কাছে কিন্তু অনেক সিরিয়াস ম্যাচ। আমি আশা করব East Bengal নিজের পারফরমেন্স যেভাবে East Bengal টিম করছে, তাতে গোয়া ম্যাচটা খুব ভালো খেলে যদি লিড করে যায়, তা এই বোম্বাই ম্যাচটা লিড করে যায় তাহলে খুব ভালো হবে।
মুম্বাই ম্যাচটা।
আদারওয়াইজ আমাদের ডার্বি এফেক্ট কিন্তু একটা এসে যাবে। সবসময় আমরা যখন ফুটবল খেলতাম তখন ডার্বির আগের ম্যাচটা আমরা খুব সিরিয়াসলি খেলে লিড নিতাম ফর উৎসাহিত হওয়ার জন্য এবং কনফিডেন্স লেভেল ঠিক রাখার জন্য।
একদম। লাস্ট শেষ প্রশ্ন রাখবো এই বিষয়ে সুমিতদা, আমরা দেখেছি যে ডিফেন্স নিয়ে ইস্ট বেঙ্গলের একটা খামতি রয়ে গেছে, ক্লিন শিট রাখতে পারছে না, রাকিব খেলতে পারবে না, সাইড ব্যাক রয়েছে, কখনো ওইদিকে নোঙ্গা, কখনো প্রভাত লাকড়া, এদিকে আনোয়ার অনেকটাই ফিট হয়ে গেছে, অনেকটাই ধরে নিয়েছে পালসটা, পাশাপাশি হেক্টর এখনও একটুখানি সেই স্লথ গতিটা দেখা যাচ্ছে, কোনো ম্যাচে খেলতে পারছে না, চোট, আবার ফিরছে, হিজাজি রয়েছে। এই যে একটা একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। অস্কার জামানায় নিঃসন্দেহে এটা বলাই বাহুল্য যে কে আছে কে নেই সেসব নিয়ে অস্কার ভাবছেন না, যারা আছে তাদের নিয়েই আমি জিতবো, এরকম একটা কনফিডেন্স বা চিন্তা ভাবনা অস্কার রেখেছে। তো এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে তোমার কি মতামত যে এটা অস্কারের কি চিন্তা ভাবনা হওয়া দরকার?
আমি তোমায় বলছি, এই যে টুর্নামেন্টগুলো হয় না, এই টুর্নামেন্টগুলো যদি তুমি ইংলিশ প্রিমিয়ার লিগ বা অন্যান্য প্রিমিয়ার লিগগুলোর যদি টিমের ম্যাচের দেখো, তাহলে সবাই কিন্তু এক্সট্রা প্লেয়ারদের খুব ইম্পর্টেন্সই থাকে সেকেন্ড লিগটাই খেলার সময়।
হুম।
কেননা ফার্স্ট লিগে দেখো, ফার্স্ট টিম যে চিন্তা ভাবনা করে তুমি খেললে, তার মধ্যে সেকেন্ড লিগে 12 ম্যাচ বা 10 ম্যাচ হয়ে যাওয়ার পর তোমার চোট আঘাত এর একটা প্রবলেম আসবে।
একদম।
তখন কিন্তু যে সার্ভাইভ করতে পারে তার রিজার্ভ বেঞ্চকে নিয়ে, সেই কিন্তু আলটিমেটলি এগিয়ে যায়। আমি তোমায় বলছি, তুমি যদি লাস্ট 3-4 বছর পরিসংখ্যান দেখো, তাহলে দেখবে প্রথম লিগে এই জামশেদপুর, তারপরে তোমার নর্থ ইস্টের টিম, এই টিমগুলো খুব ভালো রেজাল্ট করে দেয়। কিন্তু সেকেন্ড লিগে গিয়ে এরা যেহেতু ফার্স্ট টিমের যেসব প্লেয়ার আছে তাদের অনেকে প্রবলেম হলে সেকেন্ড লিগে আস্তে আস্তে এরা মিরাকেল একটা ড্র করে দিল, ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে পয়েন্ট টেবিলের নিচের দিকে চলে যায়।
একদম।
সেই জন্য East Bengal এর প্রবলেম হচ্ছে একমাত্র Mohun Bagan ছাড়া আমি আর কোনো টিমকে দেখছি না যে সেকেন্ড মানে যারা রিজার্ভ টিম প্লেয়ার আছে তারাও খুব সমান না, মানে সমান স্ট্যান্ডার্ডের প্লেয়ার। তাই মোহনবাগানের কাছে এই প্রবলেমটা নেই। চ্যাম্পিয়ন টিম করতে গেলে তোমাকে শুধু 11 জন প্লেয়ারকে তো নিয়ে চলবে না, তোমাকে রিজার্ভেও 7খানা সমমানের প্লেয়ার রাখতে হবে। সেই রাখার মতো ক্ষমতা অনেক ক্লাবের থাকে না। East Bengal এর সাইড বেঞ্চ, সাইড যারা আছে, যারা এক্সট্রা আছে, তাদের এবার প্রমাণ করতে হবে। অলরেডি অস্কার এইটা কিন্তু প্রুভ করেছে যে আমি রিজার্ভ ব্যাংকে এমনভাবে খেলাচ্ছি রিজার্ভ টিমটাকে, রিজার্ভ প্লেয়ারকে, যে কিন্তু ফার্স্ট টিমের প্লেয়ারের চেয়েও খারাপ, কোনো অংশে খারাপ খেলছে না, এবং সব প্লেয়ারকে বোঝাতে পেরেছে যে কেউ কাউর চেয়ে কোনো কম না।
একদম। একদম।
এই বোঝাতে পারা এবং খেলার পারফরমেন্স করা, এর উপর অনেকখানি ডিপেন্ড করে কোচের মানসিকতা, প্লেয়ারদের মধ্যে প্লে করা। সেদিক দিয়ে অস্কার কিন্তু খুব সুন্দরভাবে প্লে করেছে। আমি দেখবো গোয়া ম্যাচটায় কি তার, এই বোম্বাই ম্যাচটায় বারবার গোয়া আসছে কেন, গোয়ার টিমটা খুব এগিয়ে আসছে বলে আমি গোয়ার কথা বারবার বলছি, কিন্তু বোম্বাই ম্যাচটা আমি সিরিয়াসলি দেখবো এর ইমপ্লিমেন্টেশন, এই চিন্তা ভাবনাটা East Bengal ক্লাবের প্লেয়ারদের কাছে কিরমভাবে এফেক্ট করেছে।
মুম্বাই। হ্যাঁ, একদমই, একদম।
কিন্তু তবুও বলছি, এই ভিক্টর, এদের আরেকটু স্ট্রং হতে হবে।
একদম।
কিছু কিছু প্লেয়ারের উপর একটা অনেকখানি টিমটা তো ডিপেন্ড করে, তাই এই আরেকটু স্ট্রং হতে হবে।
মানে হেক্টরকে আরেকটু স্ট্রং হতে হবে।
তবে আনোয়ার তার পারফরমেন্সটা কিন্তু আবার ঠিক জায়গায় নিয়ে এসছে, এটা একটা গুড সাইন। আরেকটা বলছি, গিল প্রথম দিকে যে ফুটবলটা খেলছিল এখন কিন্তু তার চেয়ে অনেক ভালো খেলছে।
একদম। একদম।
গোলকিপার একটা বিরাট ফ্যাক্টর এই ISL টিমগুলো। তাই সব মিলিয়ে East Bengal আস্তে আস্তে নিজের জায়গায় আসছে। আমার মনে হয় বোম্বাই ম্যাচটা East Bengal জিতবে, এই ভরসায় আমিও মাঠে যাব। এবং যদি জেতে তাহলে 11 তারিখের যে আমাদের ডার্বি হবে, যেটা এশিয়ার 5টা ডার্বির মধ্যে একটা ডার্বি বলা হয়, সেই ডার্বিটা আমরা উপভোগ্য ম্যাচ হবে এবং আমরা সবাই এনজয় করবো ফুটবল।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ।